Hare Krishna, Hare Krishna.
জয় নিতাই, জয় গৌর। নতুন আর একটা ভিডিওতে তোমাদের স্বাগত। অর্চন তো সম্পন্ন হয়ে গিয়েছে, ভোগ লাগানো হয়ে গেছে। সকালে বাল্যভোগটা লাগিয়ে দিয়েছি, এখন ভোগ লাগানোর পরের ভোগ দর্শন করো। আসলে আজকে সকালবেলা ভাই কলেজে গেছে, তো টিফিন নিয়ে গেছে কিছুটা, কারণ ফিরতে অনেকটা দেরি হয়ে যাবে। সেই কারণে মানে একসাথেই বাল্যভোগের সাথেই যে প্রসাদিটা করা হয়েছে সেটাই আগে থেকে তুলে নিয়ে আর কি দিয়ে দেওয়া হয়েছে। আর ডাল করা হয়েছে একটু ঘন করে, আর সাথে এই শুধু ভেন্ডি ভাজা করা হয়েছে আর অন্ন। এই দিয়ে সকালে বাল্যভোগ লেগে গেল। আর ভাই সকালবেলা এটাই টিফিন নিয়ে গেল কলেজে। এরপরে দুপুরে আর কিছু রসা হবে এবং টুকটাক ভাজা যা হয় আর কি দুপুরবেলা। ডাল আর আজকে হবে না, তো দেখি দুপুরবেলা কতদূর কি করা যায়। ঠাকুর দর্শন করো। আজকে তো গাছের পদ্ম আর গোলাপ সব নিয়ে এসে ঠাকুরজির চরণে দিলাম। তবে গাছের সব কুড়িগুলো নাকি ফেলে দিতে হয় বর্ষাকালে, ফুল নেওয়া যায় না, গাছের সমস্যা হয়, সেই কারণে ফুল আর নেব না হয়তো। তবে যতটা ফোটে ততটাই আর কি ঠাকুরের চরণে আর কি দেওয়া যাবে। ভোগ দর্শন করো, ভোগ দর্শনে দুর্ভোগ কাটুক। সামান্যই আজকে সকালে বাল্যভোগ। বাল্যভোগের পর মাথায় যে ফুলটা দিয়েছিলাম সেটা চূড়ায় দিয়ে চূড়া ধারণ করিয়ে দিয়েছি। আসলে অনেকেরই প্রশ্ন থাকে যে দাদা তোমার ঠাকুরের চূড়াবাসী কেন থাকে না? আসলে সেবার সময় চূড়াবাসী খোলাই থাকে এবং সেই সময়টাই ভিডিও বেশি করা হয়, সেই জন্যই কিন্তু আমি চূড়াবাসী ধারণ করানো অবস্থায় ঠাকুরজিদের দর্শন করাই না, সচরাচর হয় না, হয়ে ওঠে না। তাই মাঝে মাঝে দর্শন করাই, একদম করাই না তা না।
এটা এটা কি করেছো তুমি?
আরে কাঁঠালটা দিল এত শক্ত শক্ত লাগছে, চালাতে পারছি না বলে মাঝখান থেকে আমানি করে দিয়েছি।
তাই বলে এইরকম?
কি করবো, তাও তো বেরোচ্ছে না, বীজ বেরিয়ে যাচ্ছে কিন্তু কাঁঠালটা বেরোচ্ছে না। জীবনে কাঁঠাল ছাড়াইনি, তার মধ্যে আবার এরকম মুশকিল। কখন ভোগ লাগাবো, কখন কি করবো, এদের ছিদ্রতে পড়া গেল। বাবা বেরোচ্ছেই না। বৃষ্টি হচ্ছে, মেঘলা করে রয়েছে। দুপুর হলেই বৃষ্টি হয়, কিন্তু সেই পরিমাণে হয় না। কালকেও যেরকম অবস্থা, আজকেও সেরকম ছিটেফোঁটা বৃষ্টি হচ্ছে। আর ভোগ লাগিয়েছি, ভোগটা তুলতে যাব। কি হয়েছে বল, কি হয়েছে? মা বাড়িতে নেই বলে ওদের খুব অসুবিধা হচ্ছে। ওদের খেয়াল যত্ন সব মাই রাখে। আর এই ভালোই লাগছে ওয়েদারটা, তবে আরও একটু বৃষ্টি হলে গরমটা একটু কমতো।
এই যে দেখো ভোগ হয়ে গিয়েছে। সকালে ভেন্ডি ভাজা হয়েছিল আর দুপুরে ভেন্ডি আলু ভাজা। আসলে বাবা কিছু ভেন্ডি বাজার করে রেখে গিয়েছিল, আর পরে আমি না জেনেই আরও নিয়ে এসেছিলাম, সেই কারণে এখন এই অবস্থা, একটু বেশি করেই করতে হচ্ছে। আর ওই সকালের মতন করে ভেন্ডিটা করা হয়েছিল। আর এই যে 1 ঘন্টা ধরে কাঁঠাল ছাড়ানোর পরে ভোগে কিছুটা কাঁঠাল দেওয়া হয়েছে, আর আলু পনির ক্যাপসিকাম দিয়ে একটা রসা, আর ওই সকালের ডাল যেটা করা হয়েছিল সেটা দিয়েই ভোগ লাগানো হয়েছে। ভোগ দর্শন করো। আর এই যে ঠাকুরজি, ভোগ দর্শনে সকলের দুর্ভোগ কাটুক। জয় নিতাই, জয় গৌর। মা বাড়ি চলে এসেছে তারপরেই। তো বাড়ি আসার পরে মা আর তোমাদের দিদিভাই দুজনে মিলেই সমস্ত দিকটা দেখছে, দেখে সব সময়। বিষয়টা হলো কি বলতো, এত বড় বাড়ির ঠাকুর সেবার কাজ, সেটা যদি সবাই ভাগে ভাগে না সামলানো হয় তখন খুবই চাপ হয়ে যায়। যে কারণে মা বাড়ি না থাকলে কি হয়, সেই দিকটা খামতি এসে যায়। আর তাছাড়া লোক সংখ্যাও কমে যায়, সেইভাবে রান্না বান্না প্রসাদ পাওয়ার ব্যাপারটা সেটাও একটু অন্যরকমভাবে সমস্যা হয়ে যায়, তাই রান্নাবান্নাও কম হয়। আর মা থাকলে কি হয়, অনেক রকমের রান্না মা বুঝে বুঝে করতে পারে, যেহেতু মার অভিজ্ঞতা অনেক বেশি, সব দিক দিয়ে বেশ সুন্দর হয়। আমাদের যেমনটা ভাবতে হয় যে কী রান্না করব, কী দিয়ে কী রান্না হবে না হবে, সেটা মাকে ভাবতে হয় না, মা হঠাৎই আইডিয়া পেয়ে যায়। তো এটা অনেক দিন ধরে সংসার করার একটা অভিজ্ঞতা, যেটা আমাদের এখনও জন্মায়নি। আর আমরা তবুও ঠাকুরজির সেবার জন্য যতটা না করলেই নয়, সেইভাবে সুন্দর করে করার চেষ্টা করি। তবে কি ঠাকুর সেবা ততই সুন্দর যত মানে সেটা নিখুঁতভাবে সুন্দরভাবে করা যায়, ঠাকুরজিকে ভালোবেসে। আমাদের ক্ষেত্রে কি হয়, আমরা পরিবারের সবাই মিলেই কিন্তু ঠাকুর সেবা করি এবং পরিবারে ঠাকুর সেবার যে বিভিন্ন দিক এবং ভাগগুলো সেগুলো কিন্তু আমরা নিজেদের মধ্যে ঠিক করে নিই। বিভিন্ন সময় বিভিন্নভাবে আমরা সবাই ঠাকুর সেবার সাথে যুক্ত হয়ে ঠাকুর সেবার বিভিন্ন কাজ করি। তাই সেবাটা খুব সুন্দরভাবে চলে এবং আমাদের কোনো সমস্যার মধ্যে পড়তে হয় না। দেখো, ঠাকুরজিদের শৃঙ্গার মা আসার পরে আবার পরিবর্তন করেছি, যেহেতু মা ওই দিকটা দেখছে, তোমাদের দিদিভাই একদিক দেখছে, আর আমি এদিকে ঠাকুরজিদের শৃঙ্গারাদি সমস্ত পরিবর্তন করে দিয়েছি। কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই হলো ব্রহ্মময়ী দর্শন। অম্বুবাচী তো চলেই এলো। তোমরা এই ভিডিওটা অম্বুবাচীর দিনই পাবে, কারণ যেহেতু সেইভাবে আমি এডিট করতে পারিনি এবং বিভিন্ন কাজের কারণে ভিডিও কিছু মাঝে শ্যুট করা হয়নি, তাই সব ভিডিও মিলেই কিন্তু আমি একটা ভিডিও করে দিয়েছি। আর এই হচ্ছে ভগবতী দর্শন, ভগবতী দুর্গা। তো তোমরা ঠাকুরদের মায়েদের দর্শন করো। হ্যাঁ না, ভোগ হয়ে গেল আমাদের। আজকে অনেক কিছু রান্না হয়েছে, কালকে তো তোমাদের সাথে সব শেয়ার করেইছি যে কি কি ভোগ লেগেছিল আজকে দুপুরে। মা আজকে অনেক কিছু রান্না করেছিল। এখন আমি ভোগ লাগিয়ে নিলাম। তো তোমাদের দিদিভাইকে বললাম যে ভোগগুলো সরিয়ে নিয়ে যেতে, তো ও ভোগগুলো সরাতে থাকুক আপাতত। ঠাকুমা ঘর মুছছে এখন।
পালায়ও না।
না না পালাচ্ছি না।
আজকে ভালোই ভোগ তোর লেখা তোর দেখানো হলো না।
আরে কি হয়েছে, এইমাত্র তাড়াহুড়ো করে যেতে গিয়ে ফট করে ধাক্কা মেরেছে, ফোনটা দুম করে নিচে পড়ে গেছে। ভিডিও কি শুট করব, এই যে এসছে, মানে অ্যাক্সিডেন্ট হয়েছে চলার পথে। এই যে ভোগ এখানে চলে এসেছে, এবার এখানে ভোগ চলে এসেছে, আর এই সব ভোগ এখন রাখা হবে।
অধিক সন্ন্যাসীটা গাজন নষ্ট। এই একটা ডাল ঢাকবো না, ঢালবো না তো বাবা।
হ্যাঁ আলাদা করে সরিয়ে রাখো প্রসাদ। এই জায়গাটা হয়ে গেছে শর্ট আমাদের, এখানে আমরা বসে প্রসাদ পাই।
বাবা এই
অ্যাকচুয়ালি জিনিসপত্র এই ঢাকা আঢাকা, বাসনপত্রের পরিমাণ বেশি, ভোগের জিনিস বেশি, এই করতে গিয়ে সারা জায়গা আর কি অগোছালো, মানে ভর্তি হয়ে যায়।
এই ডাল রেখে দেবো,
ডাল একটা ডাল রেখে দেবো আর একটা আর
নাইস হেয়ার স্টাইল সেটা বললাম, নাইস হেয়ার স্টাইল, কেমন লাগছে?
চুল খুলে গেছে।
লোকে তো সেটাই দেখবে।
হচ্ছে।
সব কিছুই কন্টেন্ট ঠাকুমা, তুমি ঘর মুছছো সেটাও কন্টেন্ট, আর এদিকে সবাই কাজ করছে সেটাও কন্টেন্ট।
অবশ্য পুঁই শাক ভালো হয়েছে।
এই যে এইখানে মা রাতে ভোগের জন্য মা চাল ধুচ্ছে, অন্ন বসাবে, হ্যাঁ, আর এইদিকে হচ্ছে ভোগ লুচি করা হবে। তাই তোমাদের দিদিভাই লুচির ব্যবস্থা করছে, মানে আটা মাখবে এখন। আর ওটা কি সয়া চাংস, সয়াবিন, আচ্ছা আচ্ছা।
এটা অন্য দিনের জন্য, আজকের না।
তো আটা মাখা হচ্ছে, এইদিকে হচ্ছে মা চাল ধুচ্ছে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমি যে কষ্ট করে ভিডিও করছি, ওরে বাবারে কি করে দেখাবো।
এই যে দেখুন একজন আটা মাখতে চলে গেছিল।
গালে আটা মেখেছে তো
আর এই যে আমরা কষ্ট করে ভিডিও করছি,
আসেনি। হ্যাঁ, এবারে
যে কিভাবে কষ্ট করে ভিডিও করছি বুঝতে পারছো? মানে একে রেখে কিভাবে যে আমি ভিডিও করবো বুঝতে পারি না, এই জন্য একে এখানে ধরে রাখতে হয়েছে। এইমাত্র আটাটাকে নষ্ট করছিল, ওই বাবা রে বাবা, দাঁড়া না, ঠিক আছে পরে কথা বলছি আবার। কালকে যেহেতু একাদশী, মানে একাদশীর আগের দিন, মানে এটা বলতে গেলে ভাগ্য আর কি, ঠাকুরজিরই হয়তো ইচ্ছা। কালকে একাদশী, আর আজকে দাদা আমার মাসির ছেলে কল্যাণী থেকে এসেছিল, ওদের বাড়িতে গরু আছে আর কি, তো খাঁটি গরুর দুধ, তো এই দুধের সাথে আর অন্য কোনো দুধের তুলনা হয় না, তো ঠাকুর সেবার জন্য দিয়ে গেছে। তাই মা রাত্রেবেলায় দুধটা জাল দিয়ে রাখছে, কালকে সেবায় লাগবে। একাদশী আছে, বেশ ভালোই হলো।
ভোগ লেগে গেছে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আসলে আজকে সারাদিন একটু বাইরে বেরিয়েছিলাম, অনেক কিছুই তোমাদের সাথে সে কারণে শেয়ার করা হলো না। তবুও ধারাবাহিকতা যাতে বজায় থাকে সেই কারণে দুদিনের ভিডিও মাঝখানে সেটা কম্বাইন্ড করে আমি আজকের মানে পোস্ট করছি। যেহেতু আজকে সারাদিন বাড়িতে ছিলাম না, কোনো রকম ভিডিও শ্যুট করতে পারিনি, তাই আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের দিন নতুন আরেকটা ভিডিওতে। জয় নিতাই, জয় গৌর।